এই ছয় সংখ্যাটির মধ্যে রয়েছে সৃজন করবার ক্ষমতা, ছয় সংখ্যার মধ্যে রয়েছে পারফেকশন দেওয়ার ক্ষমতা। প্রত্যেকটি কাজে নিপুণতা নিয়ে আসতে পারে ছয়। আপনার জন্ম তারিখে যদি কোনো এক জায়গায় ছয় সংখ্যাটি থাকে, সেই ক্ষেত্রে আপনি হয়ে উঠতে পারেন কবি, শিল্পী, সাহিত্যিক। আপনি হয়ে উঠতে পারেন এমন একজন ব্যক্তি যার মধ্যে রয়েছে সম্মোহন করবার ক্ষমতা। জাদু নয়, সবাইকে নিজের কথা, নিজের ব্যক্তিত্বের মাধ্যমে সম্মোহিত করবার ক্ষমতা থাকে ছয় সংখ্যার মানুষের মধ্যে। তাদেরকে অ্যাট্রাক্ট করবার ক্ষমতা থাকে ছয় সংখ্যার মানুষদের মধ্যে। নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে একটা আলাদা লেভেলে পৌঁছানোর ক্ষমতা থাকে এই ছয় সংখ্যার মানুষদের মধ্যে। এরা আধ্যাত্মিক হতে পারেন, এরা খুব ভালো হিলার হতে পারেন, এরা ডাক্তার হতে পারেন, এরা ইঞ্জিনিয়ার হতে পারেন এবং সমাজকে অন্যভাবে চালানোর ক্ষমতা সেটা ছয় সংখ্যার মানুষদের মধ্যে থাকে। তারা খুব ভালো ফ্যামিলি ম্যান, তারা খুব ভালো প্রেমিক, তারা খুব ভালো প্রেমিকা, তারা খুব ভালো স্বামী, খুব ভালো স্ত্রী হতে পারেন। ছয় সংখ্যার মানুষরা খুব ভালো অভিভাবক হতে পারেন। ছয় সংখ্যার মানুষরা খুব ভালো শিক্ষক হতে পারেন। আধ্যাত্মিকতার বিশেষ জ্ঞান থাকে ছয় সংখ্যার মানুষদের মধ্যে। পুজো পাঠের মধ্যে নিপুণতা, এটাও ছয় সংখ্যার বৈশিষ্ট্য। শিল্পী সত্তা তাদের মধ্যে প্রকট। ইনফ্যাক্ট যারা খেলাধুলো করেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই দক্ষতা আসতে পারে। খেলাধুলার ক্ষেত্রেও কিন্তু ছয় সংখ্যার মানুষ সেই দক্ষতা নিয়ে আসতে পারেন, যেটা অন্যদের ক্ষেত্রে একেবারেই বিরল।